তুমি কোথায় যাচ্ছ সোনামা?
আমি মাসিদের যাচ্ছি দেখা।
কেন যাচ্ছ কেন?
ছোট দিদি এসেছে দেখা করতে যাচ্ছি।
ছোট দিদুন এসেছে দেখা করতে যাচ্ছে তার মাসির বাড়িতে। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখা করতে গিয়ে কি হয় কিভাবে দেখা করি। চলো আমরা এখন সাইকেলে কিসে যাচ্ছি? সাইকেলে যাচ্ছি, এই যে রাস্তায় বিকেলে যাচ্ছি। হ্যাঁ, এখন বেজে গেল পাঁচটা বেজে গেল। হ্যাঁ চলো ছোট দিদুনের সঙ্গে গিয়ে অনেক গল্প হবে, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবো।
সারা নম্বরই আছে।
না না না,
আর সে তো মাসিকে খুঁজতে পালিয়েছে,
কে
তো মা পিসি।
ধরবি নি নাকি?
আয় বুঝ বুঝ বুঝ,
ধরবি আসবি তো, ওদিকে ধরলে হবে, এদিকে ধরবি আর
আগে সাদা জলটা লাও, মুখ ধোয়া।
ভাই জুঁই ফুল আছে শুকলা হবে।
হ্যাঁ মুখ ধোয়া ফেলি দাও ভাই। হ্যাঁ হুম
তুই কি ছাড়বো? এখন ছাড়া যাবে না, এগা এগা পরে ছাড়া হবে, ওই জন্য তো আমি একটু তুলিনি।
হ্যাঁ লাও।
শরবত খেয়ে নাও, শরবত দু হাতে ধরো, সেই গ্লাসটা রেখে দাও না হলে।
হ্যাঁ তো আচ্ছা
না, সেটা আঠাটা নিচে রাখো না, না মুখে দিছ, এটা হয়েছে, মুখে নিচে নিচে রাখো।
না ওটা আমি এটা
আবার পিঠা আছে নাকি তাকে দিবে তো দাও পিঠা।
সে আইলে হবে, এখন হবে না। আর যা না যায়নি রে,
আচ্ছা আমি রিউজ করলু, রিউজ করলু।
বলো তুমি এত বড় গ্লাসে তুমি জল দিয়েছো, আমি কি খেতে পারবো?
আটতে হাঁটতে আটতে হাঁটতে লে তুই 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 তুলে তুলে এ তোর হাতে কি হয়েছে? আংটি করছিল উনি নাকি?
রিয়ালে
না গো, আমার হাতে অ্যালার্জি।
না তুলে একটু মুখ ধুলে
আমি সাদা জল খাবো, আমি সাদা জল খাবো।
তুই ভিডিওটা এডিট করার সময় দেখে নেবো।
আমি এটা আগের থেকে বলছি যে আমি সাদা জল খাবো,
শুনতে ভাই শুনু
জননী খেলো। হ্যাঁ
আর খাবো নি শোনো মা। এই তো দেখছো আমি বলি না, একে দাও নিয়ে খাবে নি। যে নিচে রাখো গ্লাস, নিচে রাখো,
আরে কি রে ভালো নয় নাকি রে?
না না ভালো না।
সাদা জলটা খেয়ে নাও।
আমার বাবু খায়নি, আমি আমার দিকে আমার সাদা সাদা।
দিয়ে সেটি মগে জল, সেখানে মগে জল আছে, হাত ধো।
হুম
আমার শুকনা শুনতে যাইছে
তুই আবার কোথায় যাস না মানুষকে
নেবে কিন্তু কাই যাইছে জিজ্ঞেস করে দিয়া আবার চলে আসবে তো
জমাতে যেমন হয় না, যত দিয়েছে এক বালতি দিয়েছে তখন।
হ্যাঁ।
আরে কি এটা কি হবে?
আরে জল দিদি জল খাওয়া। আরে জুঁই ফুল শুকনা হবে, জুঁই ফুল শুকনা হবে, ওই জন্য আবার পরে দিতে হয়েছে।
আমি জল খেয়ে নিচ্ছি তো, এখানে জল খেয়ে নিচ্ছি। আচ্ছা ঠিক আছে, হাত ধো, সেখানে মগে জল আছে, নাহলে দাদুকে বলো বোতলে জল দেবে, এঁঠো হাত ধুতে হয়।
হ্যাঁ মালা পরবো নাকি? হ্যাঁ মালা পরবো নাকি? পরে দিয়ে দেবে।
বলো না তুমি পড়ো।
আমি ছবি দিব।
তাহলে আসি এখন,
ও
হ্যাঁ হ্যাঁ।
বিধান ভাই গেছে না, আসি আগে আসি, রিম্পার সঙ্গে দেখা করে আসি, তারপর আবার আসবো তো।
অন্ধকার হবে। আমি কি বলি, আমি কি বলি শুনো, অন্ধকার হবে, ছবিকে একটু চল দুটো ছবি তুলে পাই যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি আসি আগে, অন্ধকার না, তুই থাক, তুই থাক, দেখ
আইলো একটু উঁচে উঠে জানি দুবার টিপে উঠাবে। আংটিটা দেখাইলি না, এটা দেখাইলি?
না সেদিক দেখাই, হ্যাঁ এদিকে আংটি, আংটির দিকে ধরো।
এখানে বিধান ভাই আর বিধান ভাই, হ্যাঁ আবার ছোট পেশা ফোন করে। এখানে বিধান ভাই পিসিমণি, তো বড় পিসিমণির মেয়ে আসবে সেই জন্য দেখা করতে এসছে। আর ওখানে এ এখনও দেরি হচ্ছে, আসেনি। আর এখানে মাইক বাজছিল প্রথম থেকেই, তো সেই জন্য দেখো। আর হচ্ছে ওরা এসছে বলে আমি পিসির সঙ্গে দেখা হয়নি বলে এখানকে দেখা করতে আসলাম, না হলে কিন্তু আমি হয়তো আসতেও পারতাম না এত দূর রাস্তা, কারণ বাবুকে ছেড়ে দিয়ে আসছি, ওর বাপি আছে ঘরে, সেই জন্য আমি ওদের সঙ্গে দেখা করার জন্য এত দূর এলাম।
আরে সেটা দিয়ে আইসো যে আসাদের সময় বলিব সেটা কই তার সেটি ধানটা
পেশাবাবুর সঙ্গে তো বাড়িতে সেখানে তো দেখা হয়েই গেছে। আর সে যে কখন আসবে কি যে হচ্ছে ওখানে বা রাস্তা খুঁজেই পায়নি তারও কোনো ঠিক নেই।
মানে পাগলা হইছে মানে
যা
কোথা যাবো?
সে ধাতে একটা রাস্তা আছে তোমার খেজুরতলা রোডকে যাওয়া, সে রাস্তা প্রচুর খারাপ।
সে রাস্তাতে যাবো কেন? তোকে তো তোকে জামাই কইছে তে মাথায় যায়,
আমি তো যাইনি, লোকটাকে জিজ্ঞেস এঠে তে মাথা, আমি তো এই রাস্তা তে মাথা খাই।
সে রাস্তাতে মাথায় সেইটা আরো সেটি যা,
তিন মাথা আছে ওটা তো সোজা পালিয়ে যাবি ঘর।
আমি কি জানি নাকি করে তুমি তিন দিকে রাস্তা আছে দেখবো, এঠিকে আসতে পুরো তিন দিকে রাস্তা নাই, বাঁ দিকেই একটা ঢালাই রাস্তা। আমি করি স্কুলের গা দিয়ে যে রাস্তাটা, তোমার জামাইও যাবো কয় আর মেসো সব।
ঠিক আছে, হুম পাচ্ছিস চড়া
হ্যাঁ
সেটা তো চড়া বাড়ার মনসা পূজা।
মারে।
সেটা তো চড়া করে মানুষ এ মনসা বুঝে না, সেটি বাঁধমু দেখা যাবে প্যান্ডেলটা।
হ্যাঁ তাই উঠে তাই উঠি তাই শুনি কেন দিলি।
আমি তো করি যে মাইকটা বাজলো, তাহলে ওখানটা
হ্যাঁ
আমি মানুষ সোজা চালিয়েছি, দাম করি আমার।
করে না এঠে না।
তা মাথা খারাপ আমাকে বিধান পকেটে করছে, তুইও যাওনি সেও যাওনি।
আমি পুরা কলা বাড়ে যাইতে আর একটু বাকি রয়েছে।
চ কি খাবি চ।
সেটি অনুষ্ঠান হরে, সেটিও মানুষের পূজা হরে করে আজকে অনুষ্ঠান দেখে কালকে সকালে যাবো
হ্যাঁ তাহলে উঠে যাবো নি
ঘর সব বাবাদেরকে আমাকে তো করে ধরো তুমি যদি মাসির সঙ্গে দেখা করতে যাবো তাইলে আজ করবা ঘরে আমাকে ঘর যেতে
কটা তো বলি
এ
আইয়া যেতে
ঘরবা করবি চলে ভাত টাত খেয়ে দে চলে যে তাদের কা
কথা এ কথাটা আমার ঘরেও, এ কথাটা কমন কথা, এটা আমার ঘরেও। তুই পিসির সঙ্গে দেখা কর।
না আমি কইছি হয় তাদেরকে যাবো না ঘর চলে যাবো উঠি নুয়ে।
হুম, পিসিমণি এখন তার মেয়ের ঘর দেখাচ্ছে, ওই দিক দিয়ে ওই রাস্তায় ওখানে, ওই তো বলে দিল। কিন্তু রাস্তার দিক দিয়ে ঘুরে ঘুরে গেলে যে অনেক দূর হবে সেটা কিন্তু
আর একবার রাস্তা দেখে
তাহলে ওই ঘরটা
পিসিমণি একবারও ভাবেনি।
এবারে দেখে দিন যাবো বন্ধ যখন আসবে তাইলে আমি যখন যাবো তো বড়দেরকে তাইলে একটু লিয়ে যায় দেখা করে দিয়ে দেবো।
চলো
যাবো আমি। আরে যাওয়ার তো ইচ্ছা, ঘর কথা কথা আর যাবো তো তোদের ইচ্ছা হবে সবসময়।
তো এখন আমি ওদের এখান থেকে চলে এসেছি, আর সন্ধেও হয়ে গেছে। আর আমি যাব বাড়ি, বাবুকে যেহেতু ছেড়ে দিয়ে আসি, এখানে ওর মা এগুলো এসে আবার কাচাকুচি করে ধুয়ে গুছিয়ে দিল, কারণ ও তো পারে না এখন,
আর আমি এখন সাজুগুজু করে বসে আছি, সংসারে রিলস বানাচ্ছি।
ও এখন পারে না, সেই জন্য ওর মা এসে গুছিয়ে দিল, এখানে ঝুলিয়েছিল সবগুলো। তো আমি যাব, বাবু মানে বাবুকে বিশেষ করে ছেড়ে দিয়ে এসেছি, ওর বাপি ঘরে আছে, কিন্তু আমাকে যেতেই হবে।
কে ছবি উঠেছি রে?
কে তুলছে? তো উনি হচ্ছে আমার পেশাবাবুর ভিক্ষামা, তো আমাদের সবারই ভিক্ষামা। তো ওই মায়াকে আমরা সবাই সম্মান করি।
না ঠাকুমা বলি, আমি তো ঠাকুমা বলি, বাবা বাবা তো মা বলে, আমি ঠাকুমা বলি।
আচ্ছা, গুরুমা সবার মা আর দিদা সবার দিদা, বিন্দু মাসি সবার মাসি, তাই জন্য আমারও সব সব একই। তো এখন যাব বাড়ি, সন্ধেবেলা দেখা করতে এলো। তো ভালোবাসার কিছু মানুষ আছে যে মানুষগুলোকে ভোলাও যায় না একদম, বা কিছু কিছু মানুষের কথাবার্তা মানে এত সৌন্দর্য এত মাধুর্য যে সেগুলো কোনো সময় স্মৃতি হয়ে থাকে তাদের ভালোবাসাগুলো, সেগুলো কিন্তু টাকা দিয়েও পাওয়া যায় না।
এই যে একটা ছবিটা তা নীল হয়েছে কেন?
তো সেই জন্য অনেক কষ্ট করে দেখা করতে চলে এলাম, আর সেখানে দেখা করেও আবার এখানে দেখা করে এখন যাব বাড়ি।
বাবা
তোমরা সবাই ভালো থাকো, আর দেখাতে কিছু পারবো না, বাড়িতে চলে যাব। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভগবানের নাম নাও, নিজেদের খেয়াল রাখো। অবশ্যই তোমরা সবাইকে সবাই সাপোর্ট করো, একে একে অপরকে এগিয়ে যেতে সাহায্য করো। তো টাটা সবাইকে,
সাবাস, ধন্যবাদ।
তোমরাও টাটা করো।
আমার বাড়িতে কিছু খেলো না, আমার বাড়িতে এসেছে কিন্তু কিছু খেলো না, কি হবে সেটাই ভাবছি।
হ্যাঁ
শরবত শরবত শুধু খেয়েছে আর কিছু খাচ্ছে না, চলে যাবে।
কি হবে,
শরবত খাইনি।
শরবতও খাইনি, ওটা কিন্তু সাদা জল খেয়েছি।
ও শরবত,
শরবত আমার এমনিতে অ্যাসিড হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি পেটে কীরকম যন্ত্রণা হচ্ছে। তো চলো সবাই কিন্তু ভালো থাকো, হ্যাঁ টাটা।
আচ্ছা
টাটা।
টাটা। এই যে দেখ তোকে ছবি গা দেখিব বলে বন্ধ করে দে।